আসসালামু আলাইকুম। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের রেটিং এবং মান। যখন আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হতে যাই, আমাদের সর্বপ্রথম মাথায় যে জিনিসটা আসে যে আমি ইউনিভার্সিটিতে ভর্তি হতে যাচ্ছি সেটা কেমন র্যাঙ্কেড ইউনিভার্সিটি বা এর র্যাঙ্কিংটা কেমন বা এই বিশ্ববিদ্যালয়টার মানটা কেমন। অ্যাকচুয়ালি বিশ্ববিদ্যালয়ের মান ম্যাটার করে হচ্ছে তোমার অনেকগুলো বিষয়ের উপর। সেটা হচ্ছে তোমার lab facility, teachers panel, student success and হচ্ছে ডিপার্টমেন্ট। এই চারটা ক্যাটাগরির উপর ডিপেন্ড করে আসে হচ্ছে একটা ইউনিভার্সিটির র্যাঙ্কিং বা সে বিশ্ববিদ্যালয়টা কেমন। তো তুমি কোন ডিপার্টমেন্টে পড়তেছ সেটার উপর ডিপেন্ড করবে তুমি আসলে কেমন মানের ইউনিভার্সিটিতে পড়তেছো, তুমি কি টপ র্যাঙ্কে আছো নাকি বি ক্যাটাগরিতে আছো না সি ক্যাটাগরিতে আছো। সো তোমাকে এই জায়গাটা ম্যাটার করতে হবে, ভাবতে হবে ডিপার্টমেন্ট দিয়ে। এমন কোনো কথা নাই ওভারঅল গ্লোবাল র্যাঙ্কিং দেখে আমি একটা ইউনিভার্সিটিকে টপে ভাবলাম, কিন্তু এর বাইরেও কিন্তু ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু অন্য একটা ইউনিভার্সিটি এই ইউনিভার্সিটিকে টপকে যেতে পারে এবং সেটাই কিন্তু হয়। যদি আমরা ডিপার্টমেন্ট ওয়াইজ ভাগ করি, টপ র্যাঙ্কে এক নম্বরে এক একটা ডিপার্টমেন্টের জন্য এক একটা ইউনিভার্সিটি আসবে বা কয়েকটা ডিপার্টমেন্টের জন্য একটা ইউনিভার্সিটি আসতে পারে। এর বাহিরে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে যদি আমি টিচারদের মান নিয়ে কথা বলি বা কেমন টিচাররা ক্লাস নেয়, প্রাইভেট ইউনিভার্সিটিতে বর্তমানে যারা ক্লাস নিচ্ছেন ওনারা অনেক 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 বেশি কোয়ালিফাইড এবং বর্তমানে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে আমাদের যেসব ফ্যাকাল্টিরা আছেন ওনারা কিন্তু সবাই অনেকেই পিএইচডি ডিগ্রিধারী অথবা কোনো রেপুটেড প্রাইভেট ইউনিভার্সিটি কিংবা পাবলিক ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন, ওনাদের পোস্ট গ্র্যাজুয়েশন এবং ওনাদের থিসিস শেষ করে এসে ক্লাস নিচ্ছে। সো সবগুলো প্রাইভেট ইউনিভার্সিটির টিচারদের কোয়ালিটি যদি আমরা বলি, টিচারদের কোয়ালিটি অবশ্যই অবশ্যই টপ নচ। কারণ হচ্ছে এখানে টপ টিচাররা ছাড়া কেউ নর্মালি ক্লাস নেয় না। ডিপার্টমেন্ট ওয়াইজ যদি মান ধরা হয়, ডিপার্টমেন্ট ওয়াইজ মান ধরা হবে এভাবে যে তোমার ডিপার্টমেন্টের জন্য তোমার ইউনিভার্সিটির ল্যাব ফেসিলিটি বা রিসার্চ ফেসিলিটি কতটুকু। সবচেয়ে বেশি ফোকাস থাকে এখন হচ্ছে রিসার্চে। সো রিসার্চ অনুযায়ী ইউনিভার্সিটিগুলোকে ভাগ করতে হবে বা তুমি যেই ডিপার্টমেন্টে ভর্তি হচ্ছ সেই ডিপার্টমেন্টের জন্য তোমার ইউনিভার্সিটি তোমাকে কতটুকু সাপোর্ট দিবে সেই জিনিসটা যদি তুমি বুঝতে পারো তাহলে তুমি তোমার ইউনিভার্সিটির র্যাঙ্কিং বা মান সম্পর্কে একটা ভালো আইডিয়া পেয়ে যাবা। সো এইভাবে তোমার ইউনিভার্সিটি জাজ করতে হবে। ইউনিভার্সিটির ক্যাটাগরিতে তোমার ধরো যে তাদের স্টুডেন্টদের সাকসেস, ধরো স্টুডেন্টদের সাকসেস কখন আসবে, যখন স্টুডেন্টরা তাদের রিসোর্স পাচ্ছে বা কাজ করার সুযোগ পাচ্ছে তখন অবশ্যই সে সাকসেসফুল হবে। সো সেই ক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তাদের যে রেশিও অ্যালামনাইটা তোমাকে একটু জানতে হবে যে ইউনিভার্সিটি অনুযায়ী তোমার ডিপার্টমেন্টের অ্যালামনাই কতটা স্ট্রং বা এই ইউনিভার্সিটির কত মানুষগুলো কেমন কাজ করছে বা এই ইউনিভার্সিটির ফেসিলিটি কাজে লাগাতে। এখন ফেসিলিটি তোমাকে দিলো, তুমি কাজে লাগাতে পারলে না, এটা তোমার ব্যর্থতা, ইউনিভার্সিটির ব্যর্থতা না। সো তোমাকে জাজ করতে ইউনিভার্সিটি তোমাকে ফেসিলিটিস কী কী দিচ্ছে, সেই ফেসিলিটিস কীভাবে কাজে লাগাবে সেটা হচ্ছে আলটিমেটলি তোমার উপর, কিন্তু ইউনিভার্সিটির র্যাঙ্কিং এবং মান ডিপেন্ড করবে ইউনিভার্সিটি তোমাকে কতটুকু ফেসিলিটিস এবং সাপোর্ট দিচ্ছে। সো তোমাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।